জীবনটা অনেক কঠিন, কিন্তু এই কথাটি সবাই বুঝতে চায় না ও বোঝার চেষ্টাও করে না। এই দুনিয়ার প্রত্যেকটি মানুষের শারীরিক গঠন একই, কিন্তু মানসিক গঠন ও মুখের চেহারা সম্পূর্ণরূপে সবার থেকেই আলাদা। যেহেতু এই পৃথিবীর শ্রেষ্ঠ জীবই হচ্ছে মানুষ, তাই মানুষ পারে না এমন কোনো কাজ আশা করি একটাও নেই। এই দুনিয়ার অধিকাংশ মানুষেরও ইচ্ছে থাকে জীবনে বড় কিছু করার। আমাকে আমার স্বপ্নগুলোকে পূরণ করতে হবে, আমি এটা করব, আমি ওটা করব, আমায় নিজেকে একটি বড় পর্যায়ে নিয়ে যেতে হবে, আমার নাম অর্জন করতে হবে, টাকা কামাতে হবে, আমার পরিবারকে দেখতে হবে, আমার পরিবারের সম্পূর্ণ দায়িত্ব যে এখন আমার ওপর, আমায় একা চলতে হবে। এই যে তুমি, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি কি এইসব ভাবো? আমার জীবনে আমি কি করব, কিভাবে আমি নিজেকে দাঁড় করাবো, কিভাবে আমি আমার পরিবারের পাশে দাঁড়াবো? যদি তোমার মধ্যে এমন দায়িত্ববোধের ভাবনা জাগে, তাহলে ভেবে নিও তুমি অবশ্যই পারবে। দেখো, এই পুরো পৃথিবীতে যে এতগুলো মানুষ বসবাস করছে, সবাই তো একই ধরনের মানুষ, তাই না? কিন্তু এই এতগুলো একই ধরনের মানুষের ভেতরের যে জীবন, সেই জীবন কাহিনী কিন্তু প্রত্যেক জনেরই আলাদা। আমার জীবন কাহিনী আলাদা, তোমার জীবন কাহিনী আলাদা। মনে রেখো, সবার কাছে সবার জীবন কাহিনী এক হয় না বা এক থাকেও না। তোমার জীবন কাহিনী লেখার অধিকার একমাত্র তোমার কাছেই আছে, অন্য কেউ কিন্তু তোমার জীবন কাহিনী লিখতে পারবে না। তাই তুমি তোমার জীবনের গল্প কিভাবে লিখবে, তোমার পুরো জীবন কাহিনী তুমি কি দিয়ে লিখবে আর কিভাবেই বা লিখবে, সেটি সম্পূর্ণরূপে তোমার উপর নির্ভরশীল। কিন্তু হ্যাঁ, তোমার জীবন কাহিনী তুমি আগ বাড়িয়ে কাউকে বলতে যেও না বা বোঝাতে যেও না, কারণ অন্যদের জীবন কাহিনী যদি তোমাকে বোঝায় বা তোমাকে বলে, তোমার কাছে যেমন লাগবে ঠিক একইভাবে তোমার জীবন কাহিনীও যদি তুমি কাউকে বলো বা বোঝাও, তাদের কাছেও ঠিক একই রকম লাগবে। তাই যে তোমায় বোঝে, তুমি যদি কিছু নাও বলো তবুও সে তোমার মনের কথা বোঝে। তোমার ভেতরে হাজারো কষ্ট থাকা সত্ত্বেও তোমার ওপরের হাসিটুকু দেখেই যে তোমার ভেতরের কষ্টটা বুঝতে পারে, একমাত্র তাকেই বন্ধু বানাও ও তাকেই সব থেকে বেশি গুরুত্ব দাও। আশা করি এই স্বার্থের দুনিয়ায় নিজের মা বাবার মতন এমন মানুষ একটাও নেই যে তোমার সবই দুঃখ কষ্টে তোমার পাশে থাকবে, তোমায় সাহস দেবে ও তোমার প্রয়োজনে তোমার সাথেও চলবে আর সর্বদাই তোমার ভালো চাইবে। কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে তুমি মা বাবাকে ক ঘন্টা সময় দাও, আমি কি জানতে পারি? দেখো, আমি আশা করি যে এখনও তোমার সেই সময় পার হয়ে যায়নি যেই সময় পার হয়ে গেলে তুমি কিছুই করতে পারবে না। তাই তোমার হাতে যেহেতু এখনো সময় আছে, আর বসে থেকো না। নিজের স্বপ্নগুলোকে পূরণ করার উদ্দেশ্যে ছোট ভাগো, দৌড়ো, হাঁপিয়ে পড়বে, কিন্তু থেমে থেকো না। যেহেতু সফলতার সেই কাটাময়ী পথে চলা শুরু করেছো, তাই থেমে থাকলে চলবে না, তোমায় চলতে হবে। তোমার নিজের প্রতি সেই আত্মবিশ্বাসটা তৈরি করো, আনো যে তুমি পারবে, তোমাকে পারতেই হবে। আর সব থেকে বড় কথা, তুমি সেই সব মানুষদের থেকে নিজেকে দূরে রাখো যেই মানুষগুলো তোমায় নিয়ে ঠাট্টা করে, তোমার কথার কোনো গুরুত্ব নেই তাদের কাছে, তোমার কোনো গুরুত্ব নেই, তাদের থেকে নিজেকে সবসময় দূরে রাখো। প্রতিদিন তুমি নিজেকে কিভাবে আপডেট করবে, প্রতিদিন তুমি নিজেকে কিভাবে তৈরি করবে নতুনভাবে, সেটা নিয়ে ভাবো। একটি বাস্তব কথা জানো, একটি মানুষের ভেতরে সাত রকমের ট্যালেন্ট থাকে। তুমিও তো মানুষ, তাই না? তোমার মধ্যেও সেই সাত রকমের ট্যালেন্ট আছে, লুকিয়ে আছে তোমার ভেতরে। এখন সেই সাত রকমের ট্যালেন্টকে বের করে তুমি কিভাবে কাজে লাগাবে ও নিজের জীবনে সফলতা পাবে, সেটা তোমার থেকে ভালো আর কেউ জানবে না। তাই তুমি কোন কাজে বেস্ট, কোন কাজ সব থেকে তুমি বেশি ভালো পারো, সেই কাজে ফোকাস করো। এমন কোন কাজ আছে যা করলে তুমি তোমার জীবনে সফলতা পাবেই, সেই কাজে ঝাঁপিয়ে পড়ো চোখ বন্ধ করে দৃঢ় বিশ্বাস রেখে, আর পাগল হয়ে যাও সফলতার জন্যে। <laughs> নিচে কমেন্ট বক্সে লিখে জানাও তোমার জীবনের লক্ষ্য কি। আমি Human dutta, আর তুমি দেখছিলে স্বপ্ন উড়ান মোটিভেশনাল ইউটিউব ভিডিও। যদি তুমি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো।